আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে। এখানেই হবে আমার স্বপ্নের গ্রামের বাড়ি। দেখতে পাচ্ছেন একটি গাছ কাটতেছি, গাছটা হচ্ছে একটা জিগার গাছ। আমার বাড়ির পাশেই হচ্ছে একজন একটা পুকুর কেটেছে, এখানে হচ্ছে এই জিগার গাছটা বাতাসে বাতাসে ফেলে দিছে। আর এই জিগার গাছটা এখন কাটতেছি। এই জিগার গাছটা কাটার পর হচ্ছে এই জিগার গাছের ডাল দিয়ে হচ্ছে এখানে বেড়া দিব। এখানে হচ্ছে গর্ত করতেছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে কি সুন্দর নীল আকাশে সাদা মেঘের বেলা যাচ্ছে। আমার আব্বা আছে আমার সাথে, আব্বা, আমি এবং আমার ছোট ভাই তিনজনে মিলে হচ্ছে এখানে বেড়া দেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নে এই আমাদের গ্রামের বাড়িটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুকুরের সাইডে হচ্ছে একজনে তার বাড়িতে অটো নেওয়ার জন্য আমার পুকুরের ভিতর দিয়ে হচ্ছে রাস্তা করে ফেলছে। তাকে আমি না করে আসছি যে এদিক দিয়ে তুমি অটো নিবা না, তারপরেও হচ্ছে সে প্রতিদিন এদিক দিয়ে অটো নিয়ে যাইতে যাইতে আমার পুকুরের পাড়টা একদম ভেঙে ফেলছে। এই জন্য হচ্ছে এখানে বেড়া দিতেছি, আব্বা আমি দুইজনে মিলে হচ্ছে বেড়া দিতেছি। আমাদের এখানে হচ্ছে বাঁশঝাড় আছে, সেই বাঁশঝাড় থেকে হচ্ছে আব্বা বাঁশ কেটে আনছে, আর আমি সাথে সাথে হচ্ছে এখানে গর্ত করলাম। গর্ত করে এখানে বেড়া দিতেছি। আমার ছোট ভাই শৌকত এখনও আসে নাই। এখানে একজন বুড়া চাচা ছিল, চাচার সাথেও কিছুক্ষণ কথাবার্তা বললাম, উনি অনেক আলাপ টালাপ করলো। আমি হচ্ছে জিআই তার এবং প্লাস হাতে নিয়ে এখানে বেড়াটা বাঁধার জন্য যাচ্ছি। আমার কাঁধে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে হচ্ছে মোবাইল ফোন ছিল এবং বাইক নিয়ে গেছি তো বাইকের কাগজপত্র ছিল, ব্যাগটা রাখার জন্য মনে ছিল না। দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার আব্বা। আর হচ্ছে একটা জাল দেখতেছেন গাছের মধ্যে ঝুলতাছে। আমাদের যে পুকুরটা, এই পুকুরটা হচ্ছে একজনের কাছে লিজ দেওয়া ছিল, বৎসরে 1000 টাকা মাত্র সে দিত, কিন্তু এই টাকাটাও সে 2 বছর যাবৎ দেয় না। এই জন্য হচ্ছে তাকে না করে দিছি, যেহেতু আমি আমার গ্রামের বাড়িতে চলে আসতেছি এই জন্য তাকে আমি না করে দিছি যে পুকুর থেকে যেন সে আর মাছ টাছ না ধরে, না মাছ যেন না ছাড়ে, নতুন করে আমি মাছ ছাড়বো। এই জন্য হচ্ছে 2-3 দিনের মধ্যে সে পুকুরটা সেচে ফেলবে, পুকুর সেচে হচ্ছে আমাকে পুকুর দিয়ে দিবে, আমি নতুন করে আবার মাছ ছাড়বো। এখানে শক্ত করে বেড়া দিয়ে দিলাম। আমি পরিকল্পনা করতেছি যে পুরা বাগানটা, আমার যে বাগান বাড়িটা আছে, পুরা বাগান বাড়িটাই হচ্ছে আমি নীল যে জাল আছে নীল জাল দিয়ে বেড়া দিয়ে ফেলবো। প্রথমে হচ্ছে বাঁশ দিয়ে বেড়া দিব, বাঁশ দিয়ে বেড়া দেওয়ার পর হচ্ছে পুরা বাগান বাড়িটা হচ্ছে নীল জাল দিয়ে বেড়া দিয়ে ফেলবো। আমার বাগান বাড়ির সিনারিটা কিন্তু আসলেই খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাতাস আসতেছে। এখানে হচ্ছে প্রচুর গাছগাছালি আছে। যখন আমরা এই বাড়িটা করেছিলাম তখন হচ্ছে প্ল্যান ছিল যে এখানে আমরা থাকবো দীর্ঘদিন, ওইভাবেই করেছিলাম। বাড়ির পূর্ব দিকে হচ্ছে পুকুর, পুকুরের পূর্ব পাশে হচ্ছে সকালবেলা সূর্য উদয় হবে, সূর্য অস্ত যাবে পশ্চিম দিকে। পশ্চিম দিকে হচ্ছে বাঁশঝাড় রাখা হয়েছে, যেন সূর্যের প্রখর তাপ যেন বাড়ির মধ্যে না আসে, এই জন্য হচ্ছে বার্জার দেওয়া হয়েছে পশ্চিম পাশে। আমরা যখন আর কি পরিকল্পনা করছি যে এখানে থাকবো না, তখন হচ্ছে এইটা খালি না রেখে সারা মানে আমাদের যে বাগান বাড়িটা আছে পুরা বাড়িটাতে হচ্ছে গাছের বাগান করে ফেলছিলাম। এখন হচ্ছে কিছু কিছু গাছ কেটে ফেলতে হবে, যেখানে হচ্ছে ঘর করব সেখানে হচ্ছে কিছু গাছ কাটতে হবে। এই সাইডে হচ্ছে বেড়া দেব। দেখতে পাচ্ছেন যে কিছু জংলা গাছগাছালির মতো দেখা যায়, এগুলো হচ্ছে বাড়ির পাশে সুন্দর করে লাইন দিয়ে লাগায় ছাটায় রাখলে অনেক সুন্দর লাগে। এইটা মূলত করা হয়েছে আজ থেকে 1998 2001 ওই সময় হচ্ছে এই বাগান বাড়িটা করা। এখন হচ্ছে প্ল্যানিং চলতেছে, এখানে একটা ঘর করা হবে। প্রথমে ছোট্ট একটা টিনের ঘর করব, তারপর হচ্ছে এখানে একটা ছোট্ট ছনের রান্নাঘর করব, আর পুকুরের ঘাটটা মোটামুটিভাবে তৈরি করব। সামনে দেখতে পাচ্ছেন পুকুর। আমার এই বাগান বাড়ির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই পুকুরের পাড়ে দেখেন বাঁশ দিয়ে বেড়া দিছি, কাঁচা বাঁশ দিয়ে বেড়া দিছি। আর পুকুরের পানিটা হচ্ছে টলমল করতেছে। আমার মন চাইতেছিল পুকুরের পানিতে গোসল করার জন্য, কিন্তু এখনও ওই রকম পজিশনে নাই। তবে ভবিষ্যতে ইনশাল্লাহ আমার এই পুকুরে গোসল করব, আপনারা দেখতে পারবেন। আমার এই বাগান বাড়ি নিয়ে প্রতিনিয়ত আপনাদেরকে আমি আপডেট আপডেট ভিডিও দেব, কিভাবে কি করতেছি না করতেছি, প্রতিদিনই একটা একটা করে ভিডিও আপলোড করব। আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনারা থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে আসলে কোন সাইডে ঘর করলে ভালো হবে, কি ধরনের ঘর করলে ভালো হবে। আমি আপনাদের কমেন্ট আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে যে কাজ করার জন্য আসছি, আজকে হচ্ছে কাজ করার জন্য আসছি এই দিক কয়েকটা সাইড আছে, এই দিক দিয়ে মানে ভেঙে ভেঙে যাইতেছে, ওই দিক দিয়ে বেড়া দেব। আর হচ্ছে আমার পুকুরের মাঝখান দিয়ে হচ্ছে একজন লোক অটো নিয়ে যায়, অটো নিয়ে যাওয়ার জন্য রাস্তা করে ফেলছে পুকুরের মাঝখান দিয়ে। যার কাছে আমি পুকুর লিজ দিছিলাম সে হচ্ছে এই দিক দিয়ে অটো নিয়ে যায়, এই দিক দিয়ে হচ্ছে বেড়া দিয়ে আটকাবো। আর এই সাইডে হচ্ছে ঘুষগাঁও বাজার। আর আমার যে বাগান বাড়ি আছে, বাগান বাড়ির সাইডে হচ্ছে এখানে একজন একটা পুকুর খনন করছে, তার পুকুরে কিন্তু পার দিছে না। তা আমার বাগান বাড়ির অংশ হচ্ছে এখানে কাট ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে। এটা হচ্ছে আমার ছোট ভাই শৌকত, সে হচ্ছে যে জিগার গাছটা যে আইলা পড়ছিল এটা কাটতেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।